কাঁঠালের বিচি দিয়ে চাল কুমড়া রান্না করব, তার সাথে একটু মুরগির মাংসও রান্না করব। দেশের পরিস্থিতি অনেক খারাপ, আসলে আমরা কেউই ভালো নাই, তারপরে বলতে হয় আমরা খুবই ভালো আছি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালে জান্নাতের বাবা চলে গেছে, তো আমরাও একটু নদীর পাড়ে আসতেছিলাম। আর নদী দেখে আসলে আগে যতটা না ভালো লাগতো, এখন হচ্ছে তার চেয়ে বেশি ভয় লাগে, ভয় মনের ভিতরে কাজ করে। তো ইউটিউবে যদি যাই ঢুকি, তারপরে ফেসবুকে ঢুকি, তো সব জায়গায় দেখি শুধু হাহাকার পানির জন্য। আসলে পানির অপর নাম জীবন, কিন্তু এখন দেখতেছি আসলে পানির অপর নাম মৃত্যু, এরকম একটা ব্যাপার দাঁড়াই গেছে। ছোট ছোট বাচ্চারা কত কষ্ট পাইতেছে, তারপরে খুবই বয়স্ক মানুষরা তারা কষ্ট পাইতেছে। তো কিছুতেই যেন পানি কমতেছে না, আমাদের উপর থেকে বিপদ কাটতেছে না। তারপরে হচ্ছে ওই যে ভালো বলতে হয় সেই জন্য আসলে বলা, আসলে আমরা কেউই ভালো নাই, যার যার জায়গা থেকে অনেক মানে খারাপ ভালো মিলিয়ে হচ্ছে আমাদের জীবন চলতেছে। তারপরে এইদিকে না কিছুদিন ধরেই দেখতেছি একজন আপু ভাইয়া তারা আবার হচ্ছে ওইদিকে মাছ মারতেছে। তো মাঝে মাঝে আসলেই দেখা হয় তারা মাছ মারে, তো আর কখনো আসলে ভিডিও করা হয়নি। আজকে হচ্ছে এই ফুলগুলো একটু ভিডিও করতেছিলাম, তো তাদেরকেও একটু উঠাইছি। আর এই ফুলগুলো হচ্ছে রাস্তার পাশেই তো হয়ে আছে, অনেকগুলো হয়েছে, তো বাচ্চারা হয়েছে ছিঁড়তেছিল, তো আমি এবার ওদের কাছ থেকে একটু নিয়ে হচ্ছে ভিডিও নিচ্ছিলাম, তো আমার কাছে বেশ ভালো লাগতেছিল। তারপরে বাসায় চলে আসছি, আসার পরে রান্নার আয়োজন করে নিছি। আজকের কাঁঠালের বিচিগুলো হচ্ছে আমি সেদ্ধও করিনি, এমনিতেই হচ্ছে মা ভিজিয়ে তারপরে একটু ছিলে দিছে, মানে লাল অংশটা উঠাই দিছে। তো আমি আবার হচ্ছে আরো ভালো করে কষলাই কষলাই আর কি সাদা করতেছিলাম। যাই হোক, এখানে এই যে রান্নাটা বসাই দিছি, এখানে চিংড়ি মাছ আর হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো সুন্দর করে কষিয়ে এখন কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। অনেক ভিডিও তো দেখি কাঁঠালের বিচি ছিলে না, শুধু উপরের ছোকলাটা ফেলে দিয়ে তারপর হচ্ছে রান্না করে। আজকে আমি ভেবেছিলাম যে এত কষ্ট করে হচ্ছে ছিলবো না, আর যদি একটু গরম পানি দিয়ে করে পরিষ্কার করে নিই তাহলে আবার তাড়াতাড়ি হয়। কিন্তু আজকে মা বলল না ওইভাবে লাগবে না, সে ওইভাবে কষ্ট হয়, সে ওইভাবে পারে না। সে বলল যে আমি আমার মতোই পরিষ্কার করে দিই দাও। তারপরে অনেকটা ছিল, আমি এবার হচ্ছে পানি দিয়ে দিয়ে বারবার করে কষলিয়ে কষলিয়ে তারপরে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে মা হচ্ছে একটা চাল কুমড়া পুরোটাই কেটে নিচ্ছে, যদিও আমাকে এত তরকারি লাগবে না, হচ্ছে খুবই তরকারি কম খাই, তারপরেও সমস্যা নাই, সকালবেলা হলে তরকারি বেঁচে গেলে ওটা আপা নিয়ে যায়। এখানে এই যে অল্প একটু মাংস ছিল, তো সেই মাংসটাকে একটু রান্না করে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা আর হচ্ছে পেস্ট ব্লেন্ডার করা এগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে একটু পেস্ট দিয়ে এখন এক এক হচ্ছে করে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, এই সমস্ত সব দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর রান্নাটা করে নিব। আর একদমই অল্প একটু মাংস, তাই মশলাও অল্প একটু দিয়ে দিছি। যাই হোক, প্রতিদিনের মতো সেই ছোট রিকোয়েস্টটা আমার প্রিয় আপুদের কাছে কিন্তু এখনও করা হয়নি। আমার ভিডিওর সাথে এই পর্যন্ত এসে যে আপু ভাইয়ারা আছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এই তো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, আর লাস্টে একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা তো আমার দিতেই হবে তরকারিতে, তেজপাতা না দিলে আসলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে না, কারণ ছোটোবেলা থেকে এইভাবে করে তরকারি খেয়ে এসেছি তাই। এইদিকে আবার হচ্ছে এই চাল কুমড়োটা সুন্দর করে কষিয়ে নিলাম। এখন হচ্ছে লাস্ট ঝোলের পানি দিয়ে দিলাম, তাহলে এই তরকারিটা হয়ে যাবে। লাস্টে একটু এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিব, ধইনা পাতা দিব না, যদিও আছে তাও দিব না, কারণ মা বলেছে জিরার গুঁড়া দিয়ে সে খাবে, তো সেই জন্য। যাই হোক, এখানে তো রান্না বান্না করতেছি, তারপরেও কিন্তু এই যে পানির ব্যাপারটা কিন্তু মনে থেকে যাইতেছে না। যতই কাজ করি, ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, আসলে আমাদের ঘরে তো টিভি আছে, তো টিভিতে সারাক্ষণ মা হচ্ছে খবর দেখতে থাকে, মানুষের আহাজারি এগুলো দেখতে থাকে। তো এইগুলো হচ্ছে দেখতে দেখতে একটা সময় না কান্না চলে আসে। তো কি আর বলবো, কিছুদিন আগে হচ্ছে এই যে বুদ্ধ ভাইয়াটা বলেছিল পানি লাগবে পানি, তো সেই কথাটাই কানে বারবার খালি বাজতে থাকে। মানে এখন আবার এমন হয়েছে পানি কিভাবে কমবে সেই ব্যাপারটা কানে বাজতে থাকে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা যে কিভাবে মারা গেছে, আর সেইগুলা দেখলে যে কতটা খারাপ লাগে সেটা আর বলে কোনো ভাষা রাখে না। যাই হোক, আল্লাহর কাছে সারাক্ষণ দোয়া করতেছি, আল্লাহ তুমি রহমত করো, তুমি রহমতের মালিক, তুমি ছাড়া আমাদের কোনো গতি নাই। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখলাম আসলে সাহায্য করতেছে, তারপরে যার যার জায়গা থেকে সে হচ্ছে যতটুকুই টাকা পারুক দিচ্ছে, মানুষ কানের দুল দিচ্ছে, যে যেরকম জিনিস আর কি পারতাছে সে সেরকম দিয়ে হেল্প করতেছে। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আমরা তো এরকম একটা বাংলাদেশ চেয়েছিলাম, আল্লাহ আমাদের দান করেছেন। আমি আবারও বলবো আল্লাহর কাছে যে আল্লাহ তুমি তো সবসময় ভালো করো, এই পানি থেকে আমাদেরকে আবারও বাঁচিয়ে নেবে, সেটাই আর বলবো। আমরা হচ্ছে যতটুকু সম্ভব দিয়েছি, আর আমাদের দোকান থেকে আসলে সব মিলিয়ে হচ্ছে, আসলে টাকার অ্যামাউন্টটা বলতে হয় না, তারপরেও এখন যেই অবস্থা, আমি যদি আসলে বলে দেই এই কাজটা আরও অনেক আপু ভাইয়ারা করে থাকবে। আমাদের দোকান থেকে সবাই মিলে হচ্ছে দুই লাখ টাকা দিয়ে ফেলছে অলরেডি। তারপরে হচ্ছে আরও যে খাবার দাবার পাঠায় তো সেগুলোও হচ্ছে পাঠিয়ে দিচ্ছে কালকে। তো এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে। তখন যখন রাত্রে এসে বলল যে তারা হচ্ছে টাকা দিছে, তারপরে হচ্ছে তেরান দিছে, তো এই ব্যাপারটা শুনে আমার অনেক ভালো লাগছে, খুশি হয়েছি। কারণ দেখতেছি এই ইউটিউবে হোক ফেসবুকে হোক ছোট ছোট বাচ্চারা তাদের ব্যাংকগুলো নিয়ে এসে দিচ্ছে। তারপরে হচ্ছে একটা আঙ্কেলকে দেখলাম তার মা মারা গেছে, চার বছর হয়ে গেছে, সেই ব্যাংকটা নিয়ে এসে দিছে। তো সে কষ্ট কষ্টে না আনন্দে সে আর কি কেঁদে ফেলছিল, এরকম একটা ব্যাপার। তো সেই জিনিসটা দেখে আমারও হচ্ছে কান্না চলে আসছিল যে দেখো মানুষ কতটা ভালো, আমরা আসলে যেভাবে ভাবতাম কিন্তু না। এইবারকার হচ্ছে যে ভাইয়ারা আপুরা আন্দোলনের পরে আমার মনে হয় যে এইরকম সুন্দর একটা বাংলাদেশ আমরা পাইছি এবং এভাবেই আসলে আশা করি। যাই হোক, এখানে হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছি সন্ধ্যার দিকে, আর দুধ শেষ হয়ে গেছিলো, তারপর আমি হচ্ছে বাইরে গিয়ে একটু দুধ নিয়ে আসছি, তো সেটা দিয়েই আবার হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছি। দুপুরে আসলে রান্না বান্না তো শেষ, সেইভাবে আসলে বেশি কিছু ই করিনি। তো খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছি অনেকক্ষণ, তারপর আবার ঘুম থেকে উঠে ওই যে দুধ শেষ হয়ে গেছিলো, বাইরে হচ্ছে নিয়ে আসছি। আসার পর এই যে একটু চা বানিয়ে আর কি খাচ্ছি। আর আজকের ভয়েসটা হচ্ছে একটু শব্দ আসতে পারে, আসলে বাইরে কাজ চলতেছে আমাদের এখানে। তো আমি অনেক ভিডিওতে বলে থাকি কাচের এক ইয়ে আছে আর কি, কি বলে কারখানার নাকি দোকান জানি না, তো সেগুলোই হচ্ছে কাটতে থাকে, ওটারই শব্দ আসে। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই কিন্তু দেখবে। আর অবশ্যই এতক্ষণ আমার সাথে যে আপুরা আছো, আমাকে দেখছো এবং লাইক করতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। তো এই যে এখানে হচ্ছে বাইরে তো গিয়েছিলাম না, তখন হচ্ছে দুইটা পুরি নিয়ে আসছি। আসলে মা খায় না, এই জন্য আর বেশি নিয়ে আসি নাই, দুইটাই মাত্র নিয়ে আসছিলাম। আর বাসায় হচ্ছে বিস্কিট ছিল, মানে টোস্ট বিস্কিট, তো বিস্কিটগুলো মজা ছিল, এগুলোই দিয়ে হচ্ছে খেয়ে নিছি। তারপরে সুন্দর সুন্দর ফুল দিয়ে আসলে ভিডিওটা শুরু করেছিলাম, তাই শেষ করলাম সুন্দর একটা ফুল দিয়ে। যাই হোক, এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।